২০২৬ সালে এমন পাঁচটা পরিবর্তন আসতে পারে যা জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো এই পরিবর্তনগুলো কি কি, তো চলুন জেনে নেই। এক নাম্বার হলো এআই এর ব্যবহার বর্তমানের চেয়ে 3 গুণ বৃদ্ধি পাবে। মানুষ শুধু মজা করার জন্য নয়, কাজ, শেখা, ব্যবসা, এমনকি প্রয়োজনের ক্ষেত্রেও এআই ব্যবহার করবে। দুই নাম্বার হলো অনলাইন স্কিল আসল শক্তি। Video editing, graphic design, web development, AI tool এগুলোর চাহিদা ২০২৬ সালে প্রচুর পরিমাণ বাড়বে এবং এগুলোর চাহিদা মানুষের কাছে থাকবে আকাশচুম্বী। তিন নাম্বার হলো লাইফ স্টাইলে মিনিমালিজম। দেখবেন মানুষ কম জিনিস কিনবে, কিন্তু টাকা খরচ করে ভালো জিনিস কেনার সবসময় চেষ্টা করবে। এক্ষেত্রে ২০২৬ সালে মান ও সুবিধা, কমফোর্ট অগ্রাধিকার পাবে, যার কারণে এখনকার সময়ের চেয়ে সামনের সময়ে মানুষ ভালো জিনিস কেনার চেষ্টা করবে। চার নাম্বার হলো হেলথ টেক বিস্ফোরণ। ঘুম, হার্ট, এমনকি স্ট্রেস সবকিছু স্মার্ট ওয়াচে মনিটরিং করা হবে। এমনকি সামনের দিনগুলোতে স্বাস্থ্য নিয়ে মানুষ আরো অনেক সিরিয়াস হবে। পাঁচ নাম্বার হলো ২০২৬ সালে কন্টেন্ট ক্রিয়েটর আরো বাড়বে। ২০২৬ সালে প্রতিটি মানুষ চাইবে তার নিজের একটা ব্র্যান্ড তৈরি করা। Facebook, YouTube, short video, long video সব জায়গাতেই। এই ২৬ সালে পাঁচটা পরিবর্তনের ভিতরে আপনার কোনটা আসতে যাচ্ছে আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এমন আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।